আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ চঞ্চল হোসেন। দেখতেই পাচ্ছেন আমার কিছু টাইগার মুরগি কিনেছিলাম, তার ভিতরে যে 3 পিস আছে, এরা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর এই যে আমার রেসিং পিজিয়ন যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার রেসিং পিজিয়ন। এক জোড়ায় ডিম ফুটেছে, আর এক জোড়ায় ডিম হচ্ছে পাড়িছে। এখন হচ্ছে শীতকাল, ইনশাল্লাহ 12 মাসই ডিম বাচ্চা পাওয়া যাবে। এই এক বছরে প্রায় লস হয়েছে, একটা বাচ্চা ফোটে বা দুইটা বাচ্চা ফোটে দেশির। এখন কিন্তু সব কবুতরেই ডিম বাচ্চা করবে। এই জন্যে আপনারা একটু ভালো খাবার দেবেন এবং মাঠ থেকে এরাও খাবার সংগ্রহ করে নিয়ে আসবে, তারপর সকালে করে খাবার দেবেন। বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। আর আমি যেখানে বাজারিকা ককাটেল লাভবাট, এই যে আগে যে কবুতরের ঘরটা ছিল, এখানে এত বড় একটা রুমে আমি বাজারিকা ককাটেল লাভবাট লালন পালন করতে চাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুন্দরভাবে এই লাভবাট এবং বাজারিকা ককাটেল পাখি লালন পালন করতে পারি।